এটার নাম কি কাকা?
পারান পারান পারান।
পারান। ও দেখেন দর্শক, এটার নাম হচ্ছে পারান। এটা নদীতে এটা দিয়ে বড় বড় মাছ ধরে। কাকা, এটা কি আপনি বানায় দিতেছেন মজুরি হিসাবে না? ও অনেক সুন্দর হয়েছে দর্শক দেখেন।
সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
যদি আপনারা কেউ বানায় নিতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করবেন আমাদের পেজে। কাকা, এটার মজুরি কত কাকা? হ্যাঁ
3000।
3000 টাকা মজুরি, মানে কাকার এটা বানায় দিবে 3000 টাকা মজুরি।
দর্শক দেখেন, এটার মজুরি 3000 টাকা। আমাদের এই যে কাকা এটা বানাচ্ছে, যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তো তাহলে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এটার নাম হচ্ছে পারান। এটা বিশেষ করে চলনবিল এলাকার দিকে বেশি পাওয়া যায়।
চাই
এটা নদীতে এটা করলে বসাইলে এটাতে বড় বড় মাছ এটার ভিতরে ঢোকে। তো এটা একটা মাছ মারার যন্ত্র।
কালকে উঠেছে বাইন্দা শেষ করে আগ
কাকা, কাকা এটা বানাইতে আপনার কতদিন লাগবে?
হ্যাঁ, 4 দিন লাগে।
ও দেখেন, এটা বানাইতে 4 দিন লাগে যায় ওনার।
মানে আমাদের এখানে যে কাকা এই চাইতে যে বানিয়েছে, আমি যেটা কি দেখলাম এই যে বানগুলা, এই বানগুলা নিখুঁত ভাবে সুন্দরভাবে দেওয়া হয়েছে। দেখেন এই বানগুলো অবশ্যই একটু দেখেন, মানে বানগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন দর্শক, এই যে বানগুলি কিভাবে দিতাছে, বানগুলি একদম নিখুঁতভাবে দিতাছে, এটা খোলার মতো কোনো বুদ্ধি নাই। অনেক সুন্দর হইতাছে। দেখেন আমি আরো দেখাই, অনেক সুন্দর করে বান উঠাইতাছে কাকায়।
আমাদের আবার ও চাই বলা হয়, চাই যে নদীতে যে ফেলায় চাই, কেউ চাই বলে, মানে একদম একদম।
এটার নাম হচ্ছে, অনেকেই বলে পারান, অনেকেই বলে চাই। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি নেওয়ার কেউ ইচ্ছুক থাকেন তো অবশ্যই এটাও কমেন্ট বক্সে জানাবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
কাকা, আপনার এটা মানে এটার অভিজ্ঞতা কত বছর? আপনি কত বছর যাবত এটা বানাতেছেন?
30।
30 বছর। অনেক বেশি দিন ধরে কাকা এটা বানাচ্ছে, মিনিমাম 30 বছর হইলেও বানাতেছে এটা কাকাই। অনেক সুন্দর হয়েছে, আমি আবারও দেখাই একটু ভালোভাবে। এটা এখনো পুরোপুরিভাবে হয়নি,
অর্ধেক হয়েছে হবে।
মানে অর্ধেক হয়েছে, আরো অর্ধেক আছে। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের মানে দেখানোর চেষ্টা করব, মানে পুরোপুরিটা বানানো হইলে।
চেষ্টা করবো আর কি। যারা আমাদের এরকম বা মানে বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় ব্যবসায়ী বলে, মানে যার যেটা মন্তব্য তারা সেটাই বলবে, কিন্তু যে কাকা যে কাজটা করতেছে আমার কাছে অনেক ভালো লাগছে। মানে প্রতিটা বান, প্রতিটা জিনিস বাঁশ মানে অসাধারণভাবে বানিয়েছে এবং আরও কাজ বাকি আছে। এই আপনার দুই সাইড দিয়ে আপনার এরকম হবে, মানে দুই সাইড দিয়ে হবে শুধু, মানে মাছ ঢুকবে কিন্তু বাড়িতে পারবে না, তা সিস্টেম থাকবে এরকম। তো এখনও কাজ অনেক বাকি আছে, তো অবশ্যই আপনার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই এবং অপেক্ষা করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন মানে আমাদের এটা যে বানিয়েছে আমাদের কাকা মানে কীরকম হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
দর্শক, এটা পরিপূর্ণভাবে এখনো হয়নি, তো নেক্সট ভিডিওতে আমরা এটা পরিপূর্ণটা নিয়ে আসব। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।